রহমতুল্লাহ। আর বাংলা Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে অভিনন্দন। প্রিয় দেশবাসী, আমরা বাংলাদেশের বৈরী রাজনৈতিক যে বৈরী হাওয়া বয়ে যাচ্ছে, রাজনীতিতে যেই কালবৈশাখী ঝড় উঠেছে সেটারই প্রক্রিয়া আমরা দেখতে পেলাম। আমাদের বাংলাদেশে যে উপদেষ্টা মণ্ডলী নামক যে সদস্য নাট্যমঞ্চ তৈরি করেছেন, সে নাট্যমঞ্চের আমরা চূড়ান্ত পর্বে চলে এসেছি। তার কারণ হলো আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর যে প্রধানরা, তারা গ্রেপ্তার, তাদেরকে গ্রেপ্তার এবং আদালতে সোপর্দ করার কারণেই আমাদের এই নাটকের মঞ্চটি শেষ পর্বে চলে এসেছে। এতদিন গত এক দেড় বছর যাবৎ আপনারা নাটকের চূড়ান্ত পর্ব চূড়ান্ত পর্বতে যাওয়ার আগে নাটকের যে পর্বগুলা একের পর এক পর্ব পর্ব জাতি দেখতে দেখতে এখন শেষের পর্বের কাছাকাছি আমরা চলে এসেছি। তো আসলে আমরা দেখতে পেলাম যে আমাদের রাষ্ট্রের যারা কি করেন, পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করেন বা আমাদের বৈদেশিক শত্রুর হাত থেকে যে বাহিনীগুলো আমাদেরকে রক্ষা প্রাথমিকভাবে এবং তাদের যে সর্বশক্তি দিয়ে তারা এই কী করেন, আমাদের দেশকে প্রতিরক্ষা খাতে সহযোগিতা করে থাকেন এবং পাশাপাশি বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় যে বাহিনীটা নির্লসভাবে কাজ করে যাচ্ছেন সেটা হচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীতে একটা সময় উচ্ছৃঙ্খল কিছু অফিসার ছিলেন, তাদের তারা রাষ্ট্রনায়কদেরকে হত্যায় মেতে উঠতেন। এখন কিন্তু আমাদের রাষ্ট্রীয় বাহিনী অত্যন্ত কি বলতো এটা, সেটা হচ্ছে যে দক্ষ, পেশাদার এবং সুন্দর, সুশ্রী এবং সুশৃঙ্খলভাবে শূন্য ব্যস্ত আমাদের এই চেন অফ কমান্ড মেনে চলার একটা রাষ্ট্র। কিন্তু আমরা সেটা দেখতে পেলাম যে আমাদের এই রাষ্ট্রটা এখন ডক্টর ইউনূস গংরা একদম ধীরে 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 সেটাকে ধ্বংস করে দিচ্ছেন, রাষ্ট্রের মানুষদেরকে অশান্ত করে তুলছেন। আপনারা লক্ষ্য করে দেখুন যে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধ হয়েছিল, এটা যেমন সত্য, এবং এবং মানবতা বিরোধী অপরাধ পাশাপাশি আমাদের দেশের নারীদেরকে নির্যাতন করেছিল এবং আমাদের দেশের নিরীহ মানুষের উপর গুলিবর্ষণ করেছিল। যে বাঙালির হাতে কোনো অস্ত্র ছিল না, সে বাঙালিদের কি করা হয়েছিল, নিরস্ত্র বাঙালিদের উপর জোরপূর্বক ঝাঁপিয়ে পড়ে গুলি বর্ষণ করেছিল, কত মায়ের বুক খালি করেছিল, কত মা ইজ্জতের মা বোনের ইজ্জত এবং সম্ভ্রমহানি হয়েছিল। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার এই মেসেজটি আমি পাঠাতে চাই আমার এই কন্টেন্টের মাধ্যমে। সেটা হচ্ছে যে বাংলাদেশের উপর, বাংলাদেশ সর্বপ্রথম কিন্তু তাদের উপর যে আমরা যখন আমরা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, পাকিস্তানের একটি ভূখণ্ড বাংলাদেশ ছিল বর্তমান আজকের এই বাংলাদেশ, তখন কিন্তু এই বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষগুলো সে বড় বড় পাকিস্তানি শাসকদের উপর কি করে নাই, সে পাষণ্ডদের উপর ঝাঁপিয়ে পড়ে নাই। সে পাষণ্ডরা পঁচিশে মার্চ রাতে ঢাকায় গণহত্যা শুরু করে দেয়। তারা বুঝতে পারে যে তাদের এই মুহূর্তে গুলি চালানো উচিত, গুলি চালাইয়ে বাঙালিকে ভয় দিয়ে দমিয়ে রাখতে হবে। তারা এই লক্ষ্যে বাঙালিদের উপর কি করলো, গুলি চালালো শুরু। তখন বাংলাদেশিরা ভিতরে ভিতরে সংগঠিত হয়ে তারা মুক্তিযুদ্ধের রূপ নিল এবং তাদের বাঁচার অধিকার দিল। এই মুক্তিযুদ্ধের জন্য ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার সেই আলোকচিত্রটা আমি তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে এই যে আমাদের উপরে নারকীয় হত্যাকাণ্ড চালাইলো, সে পূর্ব পশ্চিম পাকিস্তান থেকে সেনাবাহিনীরা পূর্ব পাকিস্তানে এসে আমাদের বাড়িঘর দরজা তারা ঠিকমতো চিনার কথা না, কিন্তু এই বাড়িঘর দরজাগুলি কে চিনাই দিছে আমাদেরকে? কার বাড়িতে মুক্তিযোদ্ধা আছে, কার বাড়িতে ভালো সুন্দরী মেয়ে আছে, কার বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি আছে, এগুলি কে দেখাই দিছে? আমাদের দেশীয় যেই লোকগুলা পাকিস্তানিদেরকে সহযোগিতা করেছিল, তারা চিন্তা করছিল যে বাংলাদেশ মানুষ যারা যুদ্ধ করতেছে পাকিস্তানিদের সাথে তারা কখনো পারবে না, তারা সফল কাম হবে না। তো এই চিন্তাবোধ থেকে তারা কি করেছিল, পাকিস্তানিদের পক্ষ নিয়েছিল এবং রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়েছিল। আপনি যদি বাঙালি জাতি হয়ে থাকেন, বাংলাদেশের মানুষ হয়ে থাকেন, বাংলাদেশি হয়ে থাকেন, তাহলে আপনার ভিতরে সেই ন্যূনতম বিবেকবোধ যদি থেকে থাকে, জাগ্রত থাকে, তাহলে অবশ্যই আপনি সেই বিবেকবোধের প্রশ্নে আপনি আপোষহীনভাবে কথা বলবেন, আপনি তাদের সাথে আপোষ করবেন না। প্রিয় দেশবাসী, এখানে যে কথাটি বলা হচ্ছে যে কি এখন যে শেখ হাসিনার বিচার হচ্ছেন, সেটা সেই একাত্তরের মানবতা বিরোধীদের যে বিচার হয়েছে সেটার সাথে মিলাইতেছেন। এখন একটি ভূখণ্ড, এখানে কাউকে আলাদা করার চেষ্টা হয় নাই, কোনো জনগোষ্ঠীকে, কোনো এই ভূখণ্ডের কোনো জনগোষ্ঠীকে নির্মূল করার চেষ্টা করা হয় নাই যেখানে। তাহলে মানব এখানে যেই মানবতা বিরোধী অপরাধ, তার একটা কিন্তু নির্দিষ্ট সংজ্ঞা রয়েছেন। কোনো একটি জাতিকে সমূলে নির্বংশ করে দেওয়ার জন্য, সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য যে হত্যা করা হয় সেটাকে বলা হয় কি মানবতা বিরোধী অপরাধ বা গণহত্যা। এখন যে গণহত্যাটা বাংলাদেশে একাত্তরে ঘটছে, এখন সেটা সরকার বিরোধী আন্দোলনে, সরকার বিরোধী আন্দোলনে নিজেরাই নিজেদের লোক মেরে এবং সরকার যখন তার দায়িত্ব থেকে সরে যায়, এই পরিস্থিতি দেখে সরে যাইতেছে, তখন রাষ্ট্রের যে নাগরিক ছিল, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, তাদেরকে হত্যা করে তারা নিজেরাই মিডিয়ার সামনে এসে প্রকাশ করে, আমরা যদি পুলিশ হত্যা না করতাম, আমরা যদি থানা থানা ফোড়া না দিতাম, অস্ত্র ছিনিয়ে না নিতাম, মেট্রো রেল ফোড়া না দিতাম, টিভি ভবনে আগুন না দিতাম, এই সংক্রান্ত যে বিষয়গুলি আছে সেই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলি যদি আমরা না করতাম, তাহলে এই দেশে আবার হাসিনাকে ক্ষমতা থেকে নামানো যেত না। তারা সেই কাজটা করছে, তারা স্বস্বীকৃত খুনি, তারা স্বস্বীকৃত অপরাধী, স্বস্বীকৃত তারা সন্ত্রাসী মব বাহিনী। তাহলে আপনি লক্ষ্য করে দেখুন, আপনার বিবেককে জাগ্রত করুন, সে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের কাজ আর বর্তমান বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ পরিচালনার জন্য, রক্ষার জন্য প্রত্যেকটা দেশেরই আছে। তাহলে রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্র পরি আমরা এখন ধরে নিতে পারি কি, তারা আমাদের বাংলাদেশের উন্নয়ন তারা ভালো চোখে দেখে না। তারা এই দেশকে একটি ব্যর্থ রাষ্ট্রতে পরিণত করার জন্য এবং মানুষকে গরিব বানিয়ে দেওয়ার জন্য, যারা যাতে খেটে খাওয়া মানুষগুলো যাতে খেতে না পারে, তারা যাতে দিন দিন কষ্টতে অনাহারে ভোগে এবং সেই দিক লক্ষ্য করেই তারা বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে এবং দেওয়ার চেষ্টা অল এখন পর্যন্ত অব্যাহত আছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার কন্টেন্টটা বড় হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ হয়েছিল, সে বিচার হয়েছে, আর সেই বিচারকে এখন প্রশ্নবিদ্ধ করতে এবং সেই বিচারের সেই বিচারকে প্রতিহিংসা বশত করে এখন শেখ হাসিনার সেই বিচারটা করা হচ্ছে। কারণ শেখ হাসিনা কোনো ইয়ে করে নাই, কোনো একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে এবং কোনো ভূখণ্ডের উপর কি করে নাই, আক্রমণ করে নাই, হত্যা করে নাই। তাহলে সেখানে যদি চাইতো তাহলে শেখ হাসিনার এই লোকজন যারা ছিল তারা প্রত্যেকে মিলে ও একদম তৃণমূল থেকে উচ্চ পর্যায়ে সকলকে নির্মূল করে দিতে পারত। সেই স্বর্ণযুগ ছিল গত ষোলো বছর বাংলাদেশের জন্য। আর বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে উন্নয়ন করেছেন। এই উন্নয়ন কিন্তু শেখ হাসিনা পকেটে করে নিয়ে যায় নাই যাবার সময়। প্রিয় দেশবাসী, আপনারা সজাগ হন। আমি আপনাদেরকে ডাক দিয়েছি, আসুন আমার ডাকে সাড়া দিন, আপনারা সজাগ হন, আপনাদের বিবেককে জাগ্রত করুন। কারণ শেখ হাসিনা এই বাংলাদেশে যে উন্নয়নগুলি করেছে সেই উন্নয়নগুলি কিন্তু পকেটে করে নিয়ে যায়নি, সাথে করে নিয়ে যায়নি, এগুলি রেখে গেছে, এগুলি আপনারা ভোগ করতেছেন, আপনাদেরই ট্যাক্সের টাকা মানলাম। কিন্তু গত এক বছর, গত এক দেড় বছরে কিন্তু ট্যাক্সের টাকা আমি আপনি দিচ্ছি, সেই ট্যাক্সের টাকার উন্নয়ন কোথায়? তারা লুটে পুটে খাচ্ছে, বিদেশ সফর করছে। সুতরাং আওয়ামী লীগ আসলে মার থেকে মাসির দরদ কখনো বেশি হয় না। এই আওয়ামী লীগ দেশ স্বাধীন করছে, হয়তো আওয়ামী লীগের মধ্যে কিছু দূর দুর্নীতিবাজ আছে সেগুলি আমরা লক্ষ্য করলাম গত ষোলো বছরে যে দুর্নীতিবাজ, এরপরে ক্যাসিনো, এ সমস্ত যে বিষয়গুলো বড় বড়, উনি কিন্তু সরকারে থেকে সর্বাত্মক চেষ্টা করেছেন, সর্বাত্মক চেষ্টা করতে। আমরা জনগণ যদি আরও সোচ্চার হতাম, তার পাশে দাঁড়াতাম, তাহলে তিনি কিন্তু আরও ভালো করতে পারতেন। আপনারা লক্ষ্য করে দেখুন, চৌত্রিশটা দল মিলে এক এখন চোদ্দ দল বাংলাদেশে নেই বললেই চলে, তাদের কোনো কার্যক্রম নেই। তা এই চোদ্দ দল বাদে বাকি চৌত্রিশটা দল দেশকে শাসন করছে, এখন সহযোগিতা করছে, কিন্তু তারপরও তারা ব্যর্থ, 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 প্রত্যেকটা সেক্টরে ব্যর্থ। মানুষের মনে দিলে শান্তি, শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ। তারা এখন যার বিরুদ্ধে এতদিন বলেছিল তাকেই আমন্ত্রণ জানাচ্ছে। তাহলে আপনারা লক্ষ্য করে দেখুন, তারা কিন্তু এই চোদ্দ দল ব্যতীত তারা মনে হয় যেন এখন বাংলার আকাশ জমিনে কিছুই দেখতেছে না। এই চোদ্দ দলকে ছাড়া তাদের ভালো লাগতেছে না, এখন তারা বলতেছে। কিন্তু এখন আপনারা লক্ষ্য করুন, আমরা লিবিয়ার গাদ্দাফিকে দেখেছি যে লিবিয়ার গাদ্দাফি তার দেশের মানুষের জন্য সর্বাত্মক চেষ্টা করতেন, তার যত ভাতা আছে তার দেশের স্বর্ণ, তেল, খনিজ সম্পদ যেগুলি বিক্রি করতে মানুষকে তাই তিনি দিয়ে দিতেন, রাষ্ট্রীয় কোষাগারে সামান্য রেখে বাকিগুলা কী করতেন, জনগণের ক্ষেত্রে ব্যয় করতেন, জনগণের জীবন মান উন্নয়নের জন্য ব্যয় করতেন। আজ সেই গাদ্দাফিকে তার নিজের দেশের লোকরাই হত্যা করার পর এখন কাঁদছে তারা, ইরাকের সাদ্দামের জন্য কাঁদছে ইরাকবাসী। আজ বাংলাদেশের মানুষ হয়তো বুঝে না, অনেকে এখন বুঝতে শুরু করেছেন। আর কি সেই নেত্রী যদি মারা যেতেন, আমাদের এই দক্ষ নেত্রী দক্ষিণ এশিয়ার মধ্যে এরকম দক্ষ নেতৃত্ব আর কোথাও পাবেন না। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার ক্ষেত্রে উনি প্রচণ্ড অনেক দক্ষ একজন নেত্রী ছিলেন। এই নেত্রীর জন্য বাংলাদেশ কাঁদবে, এই নেত্রীর জন্য জনগণ কাঁদবে, অলরেডি কাটা শুরু হয়ে গেছে। আপনারা না কেঁদে এই দুঃখকে, সেই শোক এবং দুঃখকে আপনারা শক্তিতে পরিণত করে লগি বৈঠা নিয়ে মাঠে নামুন। আমরা এবং বাংলার সাধারণ জনগণ প্রত্যেকে যদি নামি, তাহলে আমরা এই জিম্মি দশা থেকে মুক্তি পাবো। এবং এই যে মানবতা বিরোধী নামক যে একটা নাটক নাট্যমঞ্চ হয়েছে, সেই নাট্যমঞ্চের অচিরেই অবসান হবে। সাহস করুন, কারণ সাহস আওয়ামী লীগের লোকজন লোকজনদেরকে সাহস বলতে হয় না, তারা জনগণের দিকে তাকিয়ে আছে যে আমরা আওয়ামী লীগের লোকজন এটাই বলতেছে যে আমরা এত বছর কার জন্য করলাম, এই দেশের জন্য করলাম, দশের জন্য করলাম। তারা এখন ফল ভুক্তভোগী, তারা এখন কথা বলছে না কেন? সাধারণ জনগণ মুখ বুজে সহ্য করে বসে থাকলে তো হবে না, আপনাদেরকে মাঠে নামতে হবে। আওয়ামী লীগ আপনাদেরকে সমর্থন দিবে, যেহেতু আপনাদের সাধারণ মানুষের কোনো রাজনৈতিক দল নেই, তাহলে এই রাজনৈতিক দলের যে সাপোর্টটা সেটা আওয়ামী লীগ আপনাদেরকে দিবে। আপনারা মাঠে নামুন এবং প্রতিবাদ করুন, কারণ আওয়ামী লীগ যখন লগি বৈঠা নিয়ে নামবে সে সেটার অপেক্ষা করবেন না। কারণ আওয়ামী লীগ লগি বৈঠা নিয়ে নামলে এই সেনাবাহিনীর বুলেট কামান কোনো কিছুই কাজ করবে না, কোনো কিছু কাজ করবে না। আওয়ামী লীগের এক একটা সদস্য পরমাণুর চেয়েও তীক্ষ্ণ তীক্ষ্ণ গতিতে ছুটে এবং তাদের মেধা যেমন তীক্ষ্ণ, তাদের শক্তি সামর্থ্য তেমন তীক্ষ্ণ, তাদের মাঠের লগি বৈঠার আন্দোলনও তেমন তীক্ষ্ণ আকারে ছুটবে। তো প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি স্বাগত জানাই, আপনারা আসুন, মাঠে নামুন, লগি বৈঠার আন্দোলন আপনারাও সামিল হন এবং এই দেশকে রক্ষা করুন। যে দেশে মানবতা বিরোধী কোনো অপরাধ হয় নাই, তারা এই দেশে মানবতা বিরোধী অপরাধ হয়েছে এই বলে তারা চালাচ্ছে, এই বলে তারা বিচার করছে। কিসের বিচার আজ? কিসের বিচার? তারা অপরাধ করেছে, তাদের নিজেদের বিচার না করে তারা এখন কি করতেছে? যারা রাষ্ট্রকে সুরক্ষা দিতে চেয়েছিল তাদের বিচার করতে যাচ্ছে। ধন্যবাদ প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পর্যন্ত, কারণ আমার কন্টেন্ট অনেক বড় হয়ে যাচ্ছে।